তোমরা দেখতে পাবে দল দল জিন আর ইনসান জাহান্নামের লকড়ি বানাবো আমি, তাদেরকে সেখানে আমি ভরবো, তাদেরকে ইন্ধন বানাবো, তাদেরকে আমি জ্বালানি বানাবো। কেন, কেন, কেন? তাদের দিল নষ্ট হয়েছে, চোখ নষ্ট হয়েছে, তাদের কান নষ্ট হয়েছে, তাদের মনুষ্যত্ব নষ্ট হয়ে পশু হয়ে গেছে। শুধু তারা পশু ছিল না, তার থেকেও নিচে চলে গেছে। তার একটাই কারণ, উলাইকা হুমুল গাফিলুন। গাফলতি একটা মারাত্মক রোগ। गफलत से तुम, गफलत से तुम उम्र बिताई, फिर भी हुई बदनाम रे। जागो मुसलमान जागो जरा, तौबा कर लो, दिल में भर लो अल्लाह का फरमान रे। जागो मुसलमान जागो जरा। आँखी खोलो रे, नींदी तोड़ो रे भाई, तुमको कहे पुकार रे। जागो मुसलमान जागो जरा। फजर की नमाज इतनी फजीलत, आँखियाँ खुल के देखो रे। जागो मुसलमान जागो जरा। শৃগাল ডাকে হো আরে হো, কোকিল ডাকে কোরে কো, আপন ভাষায় সবাই ডাকে, মুসলিম রে তুই ডাকলি না। বিভোর ঘরে ঘুমিয়ে রইলি, ঘুম কি রে তোর ভাঙবে না। মিছে স্বপ্নের মায়ায় পড়ে নামাজ রোজা দিলি ছেড়ে, ত্যাগ করে দে মিছে স্বপ্ন, একবার জেগে দেখো না। প্রভুর ডাকে সবাই জাগে, মুসলিম রে তুই জাগলি না। বিভোর ঘরে ঘুমিয়ে রইলি, ঘুম কি রে তোর ভাঙবে না। কোকিল ডাকে কুহুর কুহু, শৃগাল ডাকে হো আরে হো, আপন ভাষায় সবাই ডাকে, মুসলিম রে তুই ডাকলি না। বিভোর ঘরে ঘুমিয়ে রইলি, ঘুম কি রে তোর ভাঙবে না।
চলেন, আল্লাহ রোগগুলো একবার বলেছেন, যেগুলো পর্যবেক্ষণ করি। প্রথম বলছে, লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা। দিল, দিল, দিল এমন একটা জিনিস, যেখানে দিল না লাগবে, ওই কাজ করতে মন যাবে না। আল্লাহ তাবারাক ওয়া তাআলা দিলের ব্যাপারে কি বলছেন? বিসমিল্লাহির রহমানির রহিম। সাআসরিফু আন আয়াতি আল্লাযীনা ইয়াতাকাব্বারুনা ফিল আরদি বিগাইরিল হাক্কি ওয়া ইন ইয়ারাউ কুল্লা আয়াতিন লা ইউমিনু বিহা ওয়া ইন ইয়ারাউ সাবিলার রুশদি লা ইয়াত্তাখিযুহু সাবিলান ওয়া ইন ইয়ারাউ সাবিলাল গাইয়ি ইয়াত্তাখিযুহু সাবিলা। যালিকা বিআন্নাহুম কাযযাবু বিআয়াতিনা ওয়া কানু আনহা গাফিলিন। কত সুন্দর কথা আল্লাহ বললেন। সূরা আরাফের ভিতরে আল্লাহ বলছেন, ওই গাফলতির কথা আবার তুলে বলছেন, বিশ্ব মানব রে, তোরা শোন, মানুষের চরিত্র আমি তোদের সামনে তুলে ধরছি। এমন মানুষ পৃথিবীর বুকে অহংকারে বিচরণ করছে, যখন সে অহংকার করবে, গুনাহ করবে, আস্তে আস্তে তার দিল শক্ত হবে, দিল নষ্ট হবে। এর জন্য একজন বড় দার্শনিক বলেছে, বন্ধু, চার জায়গায় বসিও না, তোমার দিল নষ্ট হয়ে যাবে। সেই চার জায়গায় বসতে মানা করেছে পৃথিবীতে কোন জায়গায়?